কেমতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সুরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসেই কেমতটা সচক্ষে লাইফ দেখতেছেন সুবান পড়বেন না সুরাটার নাম হচ্ছে আল কারিয়া কি নাম সবাই বলেন কি নাম আল কারিয়া মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ যে বিকট শব্দ পৃথিবীর কোনো মানুষ শোনে নাই দ্য ট্রাম্পিট দ্য সাইরেন দ্য হুইসেল বিশাল এক হুইসেল বাজানো হবে ওই হুইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খানখান হয়ে যাবে এটার নামই হচ্ছে আলকারিয়া চিল্লা এখন সুবহান আল্লাহ ওই হুইসেল দেওয়ার জন্য ওই সাইরেন বাজানোর জন্য ওই সুরের ভেতরে সিঙ্গারের ভেতরে ফুৎকার দেয়ার জন্য রব্বোলা আমিন স্পেশাল একটা ফেরেশতা বানিয়েছেন তার নাম হল ইসরফিল আলাইহ ইসলাম কি নাম ইসরাফিল আলাইহ ইসলাম এদিকে ইসরাফিল নামে কেউ আছে হ্যাঁ অনেকে রাখে ইসরাফিল নামটা কিন্তু অনেকে রাখে আজরাইল রাখে নাকি হ্যাঁ আজরাইল রাখে না ইসরাফিল কিন্তু রাখে তো এই ফেরেস থাকে আল্লাহ তাআলা বিশাল একটা হুইসেলের ভিতরে সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসিলের ভেতরে তিনটা ফু দিবে এটার বাংলায় বলে সিঙ্গা বাংলায় কি বলে ফু দিবে কয়টা চিল্লায় বলেন এই ফেরেশতার পা দুটো হচ্ছে জমিনে এই মাথা হচ্ছে আকাশের পর থেকে এই ফেরেস্তা ওই সিঙ্গাটা ওই বাসিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরো দিকে তাকিয়ে আছে জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগনাল আসার অপেক্ষায় আছে যে আল্লাহ কখন বলবে যে ফুদে তিনটা ফু দেওয়ার জন্য রব্বুল আলামিন একটা ফেরেশতা বানালেন ইসরাফিল ফেরেশতা সৃষ্টির শুরু থেকে বিশাল শৃнгаটাকে সাইরেনটাকে ট্রাম্পিটটাকে দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাঁশি বাজা। হি ইজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আর আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগানো আর উনি আরশের দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিংহাই ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দিব কোন সোহান আল্লাহ এই ঘটনাটাই আল্লাহ প্রামাণ্য দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সুরার নাম দিয়েছেন আল কি নাম মানে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ বজ্রনীনাথ মহাপ্রলয়ের সেদিন এমন আওয়াজ হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ কোনোদিন আমরা শুনি নাই পৃথিবীতে কে সবচেয়ে বড় আওয়াজের কি শুনেছেন বলেন আপনার জীবনে ঘটে যাওয়া সবচেয়ে ভয়ঙ্করতম আওয়াজ শুনেছেন আপনি কবে বলেন তো কেউ এক দুজন বলেন আমার হ্যাঁ ভয়ঙ্কর আওয়াজ রবিউল ভাই কবে শুনছেন সিডরের সময় হুজুরের সিডরের সময় ভয়ঙ্কর আওয়াজ শুনছে সিডরের ভয়ঙ্কর আওয়াজ হ্যাঁ কিসের আওয়াজ বজ্রপাত বজ্রপাত থান্ডার ভয়ঙ্কর আওয়াজ হয় বজ্রপাতকে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন ঠেড়া এই যে ঠেডা ঠেড়ার আওয়াজটা আসলেই ভয়ঙ্কর আমি বছরের বেশিরভাগ সময় জুড়ে থাকি মালয়েশিয়াতে মালয়েশিয়ার পাশের দেশ সিঙ্গাপুর পৃথিবীতে যেই কয়েকটা দেশে সবচেয়ে বেশি বজ্রপাত রেকর্ড করা হয় এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর আর একটা হচ্ছে ভুটান এই দেশগুলোতে সবচেয়ে বেশি বজ্রপাত পড়ে ভয়ঙ্করতম বজ্রপাতের আওয়াজ আসলে এই বজ্রপাতের আওয়াজ খুব বিকট আওয়াজ আপনি ঠিকই বলেছেন আর আপনাদের জীবনে ঘটে যাওয়া সবচেয়ে ভয়ঙ্করতম আওয়াজ কে কোন দিন শুনেছেন বলেন আদনান গাজী ভাই আপনি কি শুনছেন জীবনে সবচেয়ে ভয়ঙ্কর আওয়াজ গাড়ির চাকা যদি ব্রাষ্ট হয় তাফসীর মাহফিলে যাইতো কমন পড়ে গেছে হুজুরাত তো রাতের বেলায় কিন্তু আমরা যারা ময়দানে কথা বলি আমাদের এক জেলা থেকে আরেক জেলায় ঘুরতে হয় ভবগরে জীবন আমাদের কোরআনের বাণীকে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা নিয়েছি বাহকের কাজ আমাদের তো রাত্রিবেলা মাঝে মাঝে আমরা এরকম ট্রাকের টায়ার পাংচার হলে বিকট আওয়াজ হয় রিক্সার টায়ার পাংচার হলে বিকট আওয়াজ হয় মানুষ ভয় পেয়ে যায় আসলে অনেক বড় আওয়াজ আর জীবনে কে কে আওয়াজ শুনেছেন আওয়াজ হয় কিসে জেনারেটর যদি ব্রাস্ট হয় ট্রান্সমিটার যদি ব্রাস্ট হয় আওয়াজ হয় না আওয়াজ হয় হ্যাঁ হেলিকপ্টার হ্যাঁ হেলিকপ্টার যখন ল্যান্ড করে তখনও ভয়ঙ্করতম আওয়াজ হয় বিমান যখন টেক অফ করে ল্যান্ড করে ভয়ঙ্কর আওয়াজ হয় এরপরে লোহার মধ্যে যদি হাতুড়ি দিয়ে পেটায় যখন তারা কাজ করে ভয়ঙ্কর আওয়াজ হয় ট্রেনের যে হর্ন বাজায় যে ট্রেন আসতেছে মাঝখানে চমৎকার কথা বলেছেন মাঝখানে ওই যে ক্রসিং থাকে ক্রসিং আটকে দিয়ে একটা হুইসেল বাজায় বিকট আওয়াজ হয় আর এই তো বেরোচ্ছে আর কি আছে এরকম আওয়াজ কে কোথায় শুনছেন হ্যাঁ এক্সক্লুসিভ আওয়াজ হ্যাঁ বিভিন্ন জায়গায় এক্সক্লুসিভ সাউন্ড হয় ভয়ঙ্কর আওয়াজ আর কোথায় কি শুনেছেন দপ্তরি যখন হাই স্কুলে ঘন্টা বাজায় ছুটির ঘন্টা কাছে দাঁড়ানো যায় বিকট আওয়াজ হয় আসলে এই পৃথিবীতে আমরা এক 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 সময় এক এক জায়গায় বিকট বিকট আওয়াজ শুনেছি কিন্তু কেমতের দিন ইসরাফিল যখন ওই সিঙ্গার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটা কি এই আওয়াজগুলোর মতো কথা বলেন এর চেয়েও অনেক ভয়ঙ্কর তোম আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে কেঁপে উঠবে এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে আলকারিয়া কি নাম চিল্লায় বলেন কি নাম এই জন্য আল্লাহ বললেন আলকারিয়া আঁচু মাল কারিয়া এর আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আলকারিয়া আলকারিয়া মালকারিয়া ও মা আদ্রা কামাল তিনবার তিনি সুরার শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার যে কোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বোঝানোর জন্য বলি বলি না বিশ্বনবীও মাঝে মাঝে কোনো জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিকেন্স তাৎপর্য এবং গুরুত্ব বোঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবী তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আতাকোয়া হা হুনাব আতাকোয়া হা হুনা আতাকোয়া হা হুনা ওয়া ইউশির ইলা সদরিহি সালাস মাররাত তাকওয়া এখানে তাকওয়া এখানে তাকওয়া এখানে বলে বিশ্বনবী উনার হৃদয়ের দিকে কলবের দিকে তিনবার ইঙ্গিত করেছেন কয়বার তাকওয়া মানে কার ভয় আল্লাহর ভয় নিয়ে যখন করছিলেন এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সুরাত আনাজিল হয়েছে মক্কার কাফির মুশ্রিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা এই সুরার শুরুতে আল শব্দটা একবার নয় দুই বার নয় তিনবার উল্লেখ করেছেন পড়েন সুবাহ আল্লাহ الله بلنا القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش سبحان الله بلنا الله بيكوت بكوتك تعواز حبيب تين تعواز كنر جنب তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিল আমি বানালাম প্রথম সিঙ্গার ফুৎকার যখন ইসরাফিল ফেরেশতা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আল কি নাম আল ওটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বললেন ইয়ে ও মায়া কুনুন শুকেল ফর সিল্মে বেফুস ওতে কুনুল জীব লু সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড়গুলো ভেঙে খানখান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধুনিত হতে থাকবে তুলার মতো সমান পড়ে মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ এটা ল তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেমতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপড়ি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্থ কয়েক একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সবকিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবর মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোনো থাকবে না মানুষগুলো বিক্ষিপ্ত মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলে পেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে ক্ষেতের মাঝখানে বাঁশ গেড়ে দেয় আর বাঁশের মধ্যে লাইট লাগায় এলাকায় খেলেনি এই রাত্রিবেলা বাস গেটে দিলে ওর মধ্যে লাইট লাগালে কোথেকে যেন অনেক পোকা চলে আসে ডান দিকে একটা বাঁ দিকে একটা সামনে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমন সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ছিটকে ছিটকে পড়বে পাহাড় গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভেঙে খান হয়ে যাবে তুলাকে ধ্বনিত করলে তুলা যেমনি ধ্বনিত হয় তুলার মাঝখানে লাঠি দিয়ে পেটালে তুলাকে পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধ্বনিত করা হয় দেখবেন সামান্য তুলার বাতাসের মধ্যে ধুলিক ভাসে ফু মারলে যায় ফু মারলে আরো দূরে যায় বাতাসের ঝাপটা ওইটা কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের পাহাড়গুলো সেদিন এই তুলার মতো তুলা যেমনি বাতাসে ধ্বনিত হয় পাহাড়গুলো সেদিন তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে আকবার এই পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট বিশাল বড় পাহাড় উপরে শুধু বরফ আর বরফ বলে হিমালয় বাংলায় কি বলে নেপালে অবস্থিত এই হিমালয়ের পাহাড় আমি একবার কাতার থেকে যাচ্ছি কায়রো ওই ফ্লাইটে হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করে বিমানের সামনে স্ক্রিন থাকে আপনি কোন জেলা কোন থানার উপর দিয়ে যাচ্ছেন ওটা শো করে আমি দেখলাম হিমালয়ের পাশ দিয়ে ফ্লাই করছে জানলা দিয়ে তাকিয়ে দেখি বিশাল মাউন্ট এভারেস্ট উপরে শুধু বরফ আর বরফ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আল্পস পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে যাবে ধুলি করা হয়ে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ অ্যাটলাস বা ম্যাপ নিয়ে যাদের পড়াশোনা আছে দেখবেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এখানে নর্থ আমেরিকার পাশে বড় করে লেখা আলাস্কা পুরোটাই পাহাড় আমেরিকার সবচেয়ে উঁচু পাহাড় এই পাহাড়গুলো সেদিন ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে বাংলাদেশের ময়মন আছে আমাদের এদেশের সবচেয়ে বড় পাহাড় গাড়ো পাহাড় নাম শুনছেন আল্লাহ জানে কি জানি হবে সেদিন আমাদের পাহাড়ের অবস্থা তাজিংডং বিজয় বান্দরবানে কেউ কারান চিম্বুক চিম্বুকের চূড়ায় আমি উঠেছিলাম দু সালে সেখানে পার্সোনাল প্রাইভেট কার নিয়ে যাওয়া যায় না মাইক্রো যেতে পারবেন না চাঁদের গাড়ি আছে একটা ওইটা আলাদা এক্সট্রা দু তিনটা ইঞ্জিন লাগানো ওইটা দিয়ে টেনে টেনে আপনারা নেবে উপরে সেনাবাহিনীর ক্যাম্প আছে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড় ক্যামতের দিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে যখন একটা নাড়া দিবে আর ইসরাফিল যখন ফুৎকার দিবে একটা পাহাড়ও টিকবে চিল্লায় বলেন টিকবে এজন্য আল্লাহ বললেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইদা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসসাতিল জিবালু বাসসা সেদিন যখন আল্লাহ একটা ভূমিকম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড়ও টিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধনিত হতে থাকবে মানুষগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে ছিটকে পড়বে চন্দ্র সূর্যে আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা বড়া হয়ে যাবে চাঁদে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রাই এ আলফা সেন্টরাই বি ইটা ক্যারিনা ব্যাটেল জিউস অ্যান্ড্রোমেডা একটার ভেতরেও সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন দাও দাও করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে আল মাল ওমা আদ্রা কামাল মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমন ভাবে আল্লাহ নকশা কেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে খেত খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে মোজ মাস্তির ভেতরে ঠিক তখনই ক্যামত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার পালাবো কোথায় ক্যামতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে ক্যামত শুরু হইলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমতারে ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিল্লাই এখন ঠিক মা তার ছেলে চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চাটা রেখে মা কোনো দিকে যায় ডানে কোথাও সরতে চায় না ব্যথা নি পায় কষ্ট পায় এই দুধের বাচ্চাটারে ধাক্কা মেরে মা দিবে দৌড় তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্কের টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেমতের ভিত্তিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নাই এখনো ঠিক মতো এক এক ভূমিকম্পে এক কাপুনির জোটে পেটের সব বাচ্চাগুলো خلاص হয়ে যাবে ডাক্তার ছাড়া ইনজেকশন ছাড়া আল্লাহ বললেন সেই দিনটার নাম হলো আল ক্বারিআহ মাল ক্বারিআহ ওয়া মা আদরা কমা আল ক্বারিআহ ইয়াউম ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মানুষগুলো নিক্ষিপ্ত হবে ওয়া তাকুনুল জিবালু কাল আহনিল মাংফুস পাহাড়গুলো তুলার মতো ধুনীত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না ইয়াওমিনা তুমি সামা আকাশ তইয়ি কুতুব কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা ভাঙব কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সেদিনে বিশাল সাদ আকাশটার হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে তই সিজিল লিল কুতুব কেন ওই আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পড়বে পাহাড়গুলো ভেঙে খান খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে বুর্জাল খালিফা পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার ওইটার তো কিছু হবে না ওই দিন কি হবে ভেঙে যাবে ভেঙে খান খান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে ওমরার জন্য তখন বা দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটার খুলে দিবে এটা বুটজাল খলিফা থেকে আরও উঁচু বুটজাল খলিফা আটশো আঠারো মিটার উঁচু আরে কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেমতের ওই আর ভূমিকম্পের সময় এগুলো টিকব্যাকটাও আর যে টাওয়ারগুলো আছে সাংহাই টাওয়ার তাইপেডাং ওয়ান জিরো ওয়ান টুইন টাওয়ার বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ ষাট তালাগুলো ঠিকবে আমাদের কুমিল্লা শহর তো এখন টাওয়ারের শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লা শহরের দিকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ারগুলো একটাও টিকবে আওয়াজ করে বলেন টিকবে সে কথাই আল্লাহ বললেন আল ক্বারিআতু মাল ক্বারিআতু ওয়া মা আদরাকা মাল ক্বারিআহ্ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবছ ওয়া তাকুনুল জিবালু কান আহিনিল কি দৃশ্য আল্লাহ আঁকলেন প্রথমে একটা সাইরেন দেয়া হবে দেয়ার সাথে সাথে ভেঙেিয়ে চুরে সব সারঘার মানুষগুলো পাগলের মতো দৌড়াবে উমাহুম বি সুকারা ولكن عذاب الله شديد মানুষগুলোর দৌড়া দৌড়ি দেখলে মনে হবে যে মাতালের মতো দৌড়াচ্ছে রেড ওয়াইন খায় হুইস্কি খায় মদ খায় পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই, হুইস্কিও খায় নাই। সেদিন আল্লাহর আযাব এত ভয়ঙ্কর হবে মানুষগুলো সব ভয় রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান খান বিল্ডিংগুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড়গুলো ধুনিত হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এইরকম অবস্থা আল্লাহ আলাপ ইসরাফিলকে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আর জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো মরতে শুরু করবে একটার পর একটা মালাকুল মা রুহু কবচ করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লায় বলেন পৃথিবীর মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান সব কি ফান আমরা না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লায় বলেন চিনি কে এজন্য সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মরণ দাও পড়ে না আমিন ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমিন আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতামে হামজা খোবাইব খাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়ে না আমিন বিষ্ণুবি বলেন শাহাদাতের তামান্না নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মা মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি শাহাদাতের তামান না থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে তারে দাঁড় করাবে কে ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়েন আমিন আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থেকে কে আমার যেন হয় তোমারই কাছে মিনতি আমার, তোমারি কাছে মিনতিয়া মার মহামহিম দয়াম ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিশ্বনামী দোয়া করতেন আল্লাহ হুম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ হুম্মার জুকনা হুসনাল খাওয়াতিম প্রতিদিন সব সময় নামাজের পরে পড়বেন আল্লাহ হুম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ হুম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি মানের উপর করো পড়েন আমিন অনেক আল্লাহ আল্লাহ নামাজই শেষ জীবনে মুরতাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় আসে না নাই এজন্য জন্য বিশ্ব বলতেন আল্লাহ হম্মার যুগ না হাসনালু আল্লাহ শেষ্টা আমার ভালো করপ আমার শ্রেষ্ঠ যেন কালি মাতুলাল্লাহর উপর হয় আমার শ্রেষ্ঠ যেন ইমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবাব জেহাদের ময়দানে বোকারির বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লা তাজিদু শাহজাওয়ালা ফাজজা ইল্লাহ ইল্লা চুলু বিসাইফি বিশাল তলোয়ার নিয়ে আল্লাহ আকবার বলে বলে কাফের আর মুশ্রিকের বাচ্চা কচু কচুকাটা করছে সাহাবিরা দেখে পেছন থেকে বাহাবা দেয় নবীর কাছে এসে খুশ খবর দেয় ও নবী দেখেন আপনার সাহাবি দিন ক্যামের আন্দোলনে কালিমার পতাকাটারে জমিনের বুকে পতপত করে উড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফের আর মুশ্রিকদেরকে কচু কাটা করছে নবী দেখেন আজকে জেহাদের ময়দানে যুদ্ধে সব সওয়াব আল্লাহ এই সাহাবিরেই দিয়ে দিবে বিশ্বনবী বললেন নার সে জাহান্নামে যাবে সাহাবিরা তো অবাক জীবনবাজি রেখে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠাই দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় বিশ্ব নই বললেন না এই লোকটা জাহান নামে যাবে এরে কেউ বাঁচাতে পারবে না জাহান্নামি এক সাহাবি মনে মনে বলল এই লোকটা কেমন করে জাহান্নামি হয় আমি তার পেছনে পেছনে দেখবো তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে তার যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে এক ঘাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে ঘেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্লান্ত এবার নিজেও মারে আবার মাইরো খায় মারে এবার মায়েরও খায় খেতে খেতে হঠাৎ এক তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাহাবি নিস্তেজ আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এ অল্প একটু দেরি সাহাবীর আর সহ্য হয় নাই ওই সাহাবী নিজের তলোয়ারটা জামিনারের মধ্যে গেড়ে তলোয়ারের উপর ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এইখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাহাবী পেশুন থেকে ফলো করেছে সে বলে আশাদু আননা মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার দৌড়ে এসে নবীর কাছে বলে ও নবী আপনি যে নবী শেষ নবী আখিনি জামানার پیغمبر আপনি যে বিশ্বনবী কোনো সন্দেহ নাই আমি নিজ চোখে চাক্ষুষ দেখে এসেছি আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে এজন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর জোরে পড়েন আমিন দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ মালাকুল মাউত কে বলবে ও মালাকুল মাহত পৃথিবীর সব মানুষগুলোর রুহ কবজ কর সব মানুষের রুহ কবজ হয়ে যাবে সব জিন্দের রুহ কবজ কর সব জিন্দেরও রুহ কবজ হয়ে যাবে এবার সব ফেরেশতাদের রুহু কবজ কর সব ফেরেশতাদের রুহু কবজ হয়ে যাবে আল্লাহ বলবে নি মাইয়া বখা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলো শেষ ফেরেশতাগুলো শেষ শুধুমাত্র চারজন বড় বড় ফেরেশতা এখনো মারে নাই আল্লাহ বলবে যা জিব্রাহিল মিকাইল ইসরাফিল যে ইসরাফিলের ফুৎকারে কে হয়েছে ওই ইস্রাফিলকেও শেষ করে ফেল জিব্রাইল ইসরাফিল মিকাইল সব শেষ এবার মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলবেন আকবির নি মাইয়াপকা ও মালাকুল মাউতাজরাইল এবার কে আছে কয় কেউ নাই সব শেষ কেউ আছে কেউ নাই সব শেষ আছে শুধু আল্লাহ আর মালাকুল মাউ ঠিক কি না আল্লাহ বলবে আখবিরনি নি মাইয়াপকা ও মালাকুল মাউ তামারে বল কে আছে কয় আমি আছি কয় তুই মর আমি আছি আমি আল্লাহ বলবে তাহলে এবার তুই মর তুই মর সোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি ছুটে যাবে ভয় ছুটে যাবে কারণ মৃত্যুটা তো সে দেখেছে দুইটা সিস্টেমে করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথার সামনে এসে সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাখা সাদা ধবধবে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইয়া আইয়া তুহান নফসুত তাইগিবা হে পবিত্র আত্মা বেরোয়ায় বলার সাথে সাথে আপনার রুহুটা স্মুথলি বের হয়ে যাবে ইয়াতি বিহানুত মিন হানুতিল জান্নাহ কাফান মিন আকফানিল জান্নাহ জান্নাতের হানুতে করে কাফনের মধ্যে পেচিয়ে আপনার রুহুটারে মালাকুল মাউত ইল্লিনে নিয়ে যাবে আল্লাহ আমাদের সবার নসিবে এই ঘটনা তুমি জারি করে দিও আর যারা ইসলাম মানে নাই কোরআন মানে নাই বিশ্বনবীরা মানে নাই তাদের সামনে কুৎসি তাকৃতির একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে হাদিসে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধ যুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদ্যুটে ভয়ঙ্কর রাক্ষসে এক চেহারা নিয়ে আসবে মমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাস সৃষ্টি করবে ডাকাত যখন আপনার এটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধযুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে এসে এমন ত্রাস সৃষ্টি করে বসবে ওটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে ধমকাবে আর বলবে ইয়া ইয়াতো খবিসা হে পাপাত্তা বেরোয় আয় ইলা আল্লাহর খুব আল্লাহর রাগের দিকে তুই বের হয়ে আয় মুমিনের আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাফের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার ডানে দৌর একবার বায়ে দৌর একবার সামনে দৌর আর একবার পিছনে দৌর এবার মালাকুল মাও আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেড়ে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল মাখ বের করে ফেলবে এজন্য আল্লার কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয় পড়ে না আমিন